Buzz Lightyear mission ছিল ভিন্নকার অদ্ভুত শক্তি চেষ্টা করা। গ্রহের দিন সে পেল এক ময়না দেখতে পেয়েছে, সে আর কেউ নয়, Loki, দুষ্টের ঈশ্বর। গুঞ্জন সোজা হয়ে, আমি স্টার কমান্ডের রেঞ্জার Buzz Lightyear. তুমি কে? Loki মুচকি হেসে উত্তর দিল, আমি Loki. আমি যাকে চাই তাকে বোকা বানাই, আর আজ তোমার ধৈর্যের পরীক্ষা নেব। তারপর Loki বর্ণের মতো বিভ্রম ধরতে শুনতে পান। এর পুনরাবৃত্তি একবার আবার দানব উপস্থিত হয়, পরক্ষণেই সব উধাও হয়ে যায়। কখনো বাজের যোগাযোগ যন্ত্র বন্ধ হয়ে যায়, কখনো তার স্যুটের বোতামগুলো কাজ না করে, কিন্তু বাজ ধৈর্য হারাল না। সে বারবার নিজের মনকে জোর করে, একজন স্পেসে রেঞ্জার, ভয় বিভ্রমে আমি হালব না, Loki আরও লেখার চেষ্টা কর। সে বাজপাশে বান ডুপ্লিলিরের কারের দিল। এখন সত্যিকারের বাজকে খুঁজে বের করাটাই ছিল সবচেয়ে কঠিন। কিন্তু বানর কলিকে ডুপ্লিকে পরীক্ষা করে শেষ করে আসলকিকে চিহ্নিত করে বাজ দৃঢ় শব্দে বলা, Loki, তুমি যতই দুষ্টুমি করো না কেন, আমার ধৈর্য আর দায়িত্ববোধ তোমার বিভ্রমের চেয়ে। Loki হেসে উঠল, ভালো বাজ আলোকবর্ষ, আজ তুমি নিজে করেছ ধৈর্যই শক্তি আস। আমি হেরে ভুল। Loki অদৃশ্য হয়ে গেল, আবার তার মিশন চলতে লাগল।